লালন শাহর মাজার থেকে শিল্পী নিয়ে আইসে, ওজু নাই কালাম নাই, শিল্পী কি করতেছে কোন? টিপতেছে, কলকির মধ্যে খুঁজতেছে। কলকি খাইয়ে কি কয়? আয়াত কোরআন পড়ে শুধু নাম ঠিকানা জানতে পাই, মানুষ ছাড়া আল্লাহর কোনো গতি নাই। এই বেঈমানি কথা বলে তুমি যে তাকে পাঁচ লাখ টাকা দিলা। একজন আলেমের ক্যান্সার হলে রাস্তায় রেলের ধারে ভিক্ষি করে যে ভাই ক্যান্সার রোগ, আর এদের যদি ক্যান্সার হয় সরকারি খরচে এরা সিঙ্গাপুরে চিকিৎসা হয়। হ্যাঁ, ওরা বাসে টিকিট করতে যাক, এমনি ম্যানেজার বাসের যে কাউন্টার আছে না, বলবে যে তিন নম্বর সিটটা আছে, sir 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 sir. আর আমি আর এই জহুরুল যদি যাই, টিকিট আছে আমাদের দুই টুপি আলাগ দেখলে বলবে বাহান্ন নম্বর ফাঁকা আছে, যাবেন? কোথায় যাব রে? কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, তাহলেই আমাদের শান্তি ফিরে আসবে। জোরে বলুন ঠিক কিনা? আমরা খালি মুখে স্লোগান, কাজের বেলায় সুদের টাকা পকেটে করে আল্লাহু আকবার। আপনাদের এলাকার লোক তো সুদ খায় না নাকি? খায়। হ্যাঁ, এখন আর ধারের ধারের ব্যবসা আছে নাকি? এক হাজার টাকা দিলি আগে কয় বিশ টাকা এখানে দিয়ে যা। মনে হয় যৌতুক নেয় না নাকি আপনাদের দেশে? আরে বাপরে, আপনাদের এখানে একটু কম সময় লাগে, কথাতে বাজা বোঝা যাচ্ছে। আর কুষ্টিয়ায় যাই দেখেন গা, বিশ ইঞ্চি কালার টেলিভিশন দিবা, ছেলের বাপ বলতেছে, মেয়ের বাপ বলতেছে পাটের দাম কম, পাঁচ ইঞ্চি কম লিও। ছেলের বাপ বলতেছে বিবিএ এমবিএ পাশ করাইছি, এক ইঞ্চি কম হলে আমার ছেলে কবুল করবে না। হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। শুধু কোরআন তাফসীর করলে হবে না, তাফসীর শুনলে হবে না, কোরআনের তাফসীর অনুযায়ী নিজের জীবন গড়তে হবে। এটাকে বলা হয় মুসলমান। হাই মুসলমান। আরে ধুলাউড়ি মাদ্রাসায় জালসায় ঢুকতেছি, ধুলাউড়ি কাউসারিয়া কামিল মাদ্রাসায় দুই মহিলা পাঁপড় ভাজা খাচ্ছে, আর আমি হরেন দিয়ে দিয়ে ব্যস্ত হয়ে গেলাম। ও কোনো খোঁজও নাই, খবরও নাই। এক লোক বলতেছে যে প্রধান বক্তার গাড়ি আসতেছে, বলে প্রধান বক্তার গাড়ি আসলে তো আমার কি? জামানা হলো এইটা, আর তুমি খালি মোল্লাদের দাস দাও, তাই না? মাদ্রাসার মধ্যে জঙ্গি পয়দা হয়, মাদ্রাসার মধ্যে আল্লাহর ওলি পয়দা হয়, জোরে বলেন ঠিক কিনা? মাদ্রাসার মধ্যে ইমাম পয়দা হয়, মাদ্রাসার মধ্যে খতিব পয়দা হয়, মাদ্রাসার মধ্যে পীর পয়দা হয়। বলে হুজুর পীর পয়দা হয়, মাদ্রাসায় তো পীর যায় না। আরে পীর পীরগিরি করতে গেলেও তো কোরআন শরীফ পড়া লাগবে। তাহলে কোরআন শরীফ পড়তে গেলে আপনি যাবেন কোথায়?
মাদ্রাসা পীর বানানোর ফ্যাক্টরি, মারহাবা বলে, ওলি বানানোর ফ্যাক্টরি, খতিব ইমাম বানানোর ফ্যাক্টরি রে, মাদ্রাসায় জান্নাতের প্যাসেঞ্জার বানানো ফ্যাক্টরি। আল্লাহ রসুল মদিনায় দাঁড়িয়ে বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, যে কোরআন শেখে অপরকে শিখায়, তার থেকে ভালো মানুষ পৃথিবীতে আর একটাও না। নবীজি বলতেছেন আলেমদের পক্ষে, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এটা তো সবার মুখস্থই হয়ে গেছে, কিন্তু মুখস্থ পড়েন ঠিকই, পড়ার পরেও কয় মোল্লার দৌড়। তাহলে তোমার তফসির করে কি লাভ হলো? আর তফসির পড়ে কি লাভ হলো? তুমি কি জানো? সাহাবী জিজ্ঞাসা করছে, হুজুর আপনার হাতে হাত দিয়ে আমরা মুসাফা করলাম, আপনি যখন থাকবেন না এতিম উম্মত কার হাতে হাত দিবে? আমার নবী বলেছিলেন আমার এতিম উম্মত কোনোদিন এতিম হবে না। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওই জামানা ওই জামানার হক্কানি আলেমের হাতে হাত দেওয়া আমি মুহাম্মদের হাতে হাত দেওয়া একই কথা। হুজুর আপনার পেছনে আমরা নামাজ আদায় করে কলিজা ঠান্ডা করলাম, ভবিষ্যৎ আপনি যখন থাকবেন না আপনার এতিম উম্মত কার কাছে যাবে? আমার নবী কয়, খবরদার আমার উম্মতকে এতিম বইল না, আমার উম্মত কোনোদিন এতিম হবে না। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, হক্কানি আলেমের পিছনে নামাজ পড়লে আমি নবীর পিছনে নামাজ পড়া হয়। এত আলেমদেরকে দাম দিয়েছে, আর খালি বলে মাদ্রাসায় দান করো না, জঙ্গি পয়দা হয়। আরে মাদ্রাসা না হলে বক্তা পাইতি কনে? হ্যাঁ, বলে তাহলে আপনারা টাকা কন্ট্রাক্ট করেন কেন? বাবা, আর দলিল খুঁজে পাই না, এইটা পাইছে। এ বাবাজি, কুষ্টিয়া থেকে একটা গাড়ি নিয়ে তার ব্রিজ টোল গ্যাস ম্যাশ দিয়ে তো পনেরো হাজার টাকা দেন, আর ওই মমতাজ মহিলাকে নিয়ে এসে গান গাওয়ায় এক নাইটে দশ লাখ টাকা দেন। তারপরে লালন শাহর মাজার থেকে শিল্পী নিয়ে আইসে, ওজু নাই কালাম নাই, শিল্পী কি করতেছে কোন? টিপতেছে, কলকির মধ্যে খুঁজতেছে, কলকি খাইয়ে কি কয়? আয়াত কোরআন পড়ে শুধু নাম ঠিকানা জানতে পায়, মানুষ ছাড়া আল্লাহর কোনো গতি নাই। এই বেঈমানি কথা বলে তুমি যে তাকে পাঁচ লাখ টাকা দিলা, একজন আলেমের ক্যান্সার হলে রাস্তায় রেলের ধারে ভিক্ষি করে যে ভাই ক্যান্সার রোগ, আর এদের যদি ক্যান্সার হয় সরকারি খরচে এরা সিঙ্গাপুরে চিকিৎসা হয়। আমাদের মেলা, হ্যাঁ ওরা বাসে টিকিট করতে যাক, এমনি ম্যানেজার বাসের যে কাউন্টার আছে না, বলবে যে তিন নম্বর সিটটা আছে, sir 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 sir. আর আমি আর এই জহুরুল যদি যাই, টিকিট আছে আমাদের দুই টুপি আলাগ দেখলে বলবে বাহান্ন নম্বর ফাঁকাসে যাবেন।
কোথায় যাব রে? তোমার চারটা ছেলে বুয়েট ইঞ্জিনিয়ারের চান্স পাওয়ার জন্য চারটা প্রাইভেট মাস্টার রেখেছো, চারটা প্রাইভেট মাস্টার তোমার চারটা ছেলেকে পড়াশোনা করায়, তোমার চারটা মাস্টারকে দিচ্ছ তুমি আট হাজার টাকা। আর জহুরুল একটা আলেম মানুষ, তোমার পাঁচটা ছেলেকে কোরআন শরীফ পড়ায়। আমি জহুরুল আব্বা বেতন দেয় কত? বলে হুজুর শুনেন না, কত দেয়? বলে মাস গেলে ছয়শো, তারপর আবার তিন মাস দেয়নি। কোরআনকে অবমূল্যায়ন করলে জাতি শান্তি পাবে কিন্তু আপনারা অবমূল্যায়ন করেন না দেখেই এখনো বাংলার মাটি রহমতে ভরা আছে।
না।
জোরে বলেন মারহাবা। বলে হুজুর কিভাবে? এ দেখেন মাদ্রাসার নামে পঞ্চাশ ব্যাগ সিমেন্ট, আমি তো সব শুনতেছি, বিশ ব্যাগ দশ ব্যাগ টাকার বান্ডিল, এখনো তো মানুষ আল্লাহওয়ালা আছে। জোরে বলুন ঠিক কিনা? এইটুক যেন উঠে না যায়, তাহলে আর বাঁচানোর লোক থাকবে না। লা ইলাহা, আরো জোরে, লা ইলাহা
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।